এখন নিয়ে আসা হয়েছে আইসক্রিম, আর আমরা এখন সবাই মিলে খাবো আইসক্রিম। তো এখানে কি আইসক্রিম এনেছে, কি আইসক্রিম এনেছে এটা জানি না, পাইনাপেলের হবে হয়তো ফ্লেভারটা।
পাইনাপেল।
তো চলো আইসক্রিমগুলো এখন বের করছি।
দাঁড়া,
আইসক্রিম কটা এনেছো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমরা পাঁচজন, তো পাঁচটা আইসক্রিম।
নাও
এ নাও ভাই, এটা তোমার। আর পাপান, এটা হচ্ছে তোমার, ধরো তাড়াতাড়ি। আর এটা হচ্ছে আপনার।
দাঁড়াও, কাটি
আরোহী, ও তার মানে তুমি কাঠি বিলাচ্ছ?
বলছে দাঁড়াও একটু কাটি দিই, বলছে দাঁড়াও একটু কাটি দিই।
কাঠি হ্যাঁ, কাঠি বিলাচ্ছে। হ্যাঁ, মামাকে দে, মামাকে দে।
ওদের দুজন একটা দিতে কাটি এ দিয়েছে।
দিয়েছি।
ও তাহলে আমারটা দাও, এটা হচ্ছে আমার,
এ নাও,
এটা হচ্ছে আমার। তো চলো আমি এখন আইসক্রিমটা খুলবো, খুলে খাবো। এবার আইসক্রিম ভালো, কেমন লাগছে খেতে? টেস্ট আছে?
So beautiful, so elegant, just like an wow.
Wow, তুমি বলো, তুমি কিছু বলো।
আমি তো সেটা মাঝখানে খাই না, খাচ্ছে।
ওরে আরেকজন
So beautiful.
So beautiful, ওরে বাবা, সো বিউটিফুল।
দেখো একটু ছাড়বে না, টাকাটাও খেয়ে নিচ্ছে।
ও বাবা, এটা কি খাবা? কি খাওয়া এটা?
চাচ্ছি
মানে টাকাটা কিনে আনতে হয়েছে, ছাড়বো কেন?
কিরকম ফ্লেভার?
পাইনাপেলের ভাই।
হুম।
তো গাইস তোমাদেরকে না দিয়ে আমি খেতে পারবো না, আগে তোমরা খাও তারপরে আমি খাবো। খাও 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 তাড়াতাড়ি। তোমরা কেউ বলো না তোমাদের না দিয়ে খেয়েছি, আগে কিন্তু তোমাদেরকে দিয়েছি তারপর আমি খাচ্ছি।
এটা অ্যাড করবে? হ্যাঁ।
Just wow. চলো আমি আইসক্রিমটা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।